বরিশালের গৌরনদী উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক মোহাম্মদ আবু আবদুল্লাহ খান বলেছেন, শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশের অন্যতম মাধ্যম খেলাধুলা। একটা শিশুকে সুন্দরভাবে গড়ে তুলতে লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা অতি জরুরি, কারণ শারীরিক ও মানসিক বিকাশে খেলাধুলার কোনো বিকল্প নেই। গৌরনদী উপজেলার ঐতিহ্যবাহী পিঙ্গলাকাঠি মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে উপজেলা নির্বাহী অফিসার আরও বলেছেন, খেলাধুলা করতে হলে ভালো পরিবেশ গড়ে তোলা দরকার। ভালো পরিবেশে খেলাধুলা করতে পারলে শিক্ষার্থীদের পড়ালেখার প্রতিও মনোযোগ বাড়ে। খেলাধুলা কেবল শারীরিক ও মানসিক উপকারের জন্যই নয়, একটা মাদকমুক্ত সমাজ গঠনেও খেলাধুলার কোনো বিকল্প নেই। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বরিশাল শিক্ষা বোর্ডের মাধ্যমিক পরিদর্শক খান মোহাম্মদ রফিকুল ইসলাম হেলাল, পিঙ্গলাকাঠি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ গোলাম আজম, নলচিরা ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ মোহাম্মদ জামাল উদ্দিন ফকির, বরিশাল জেলা উত্তর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সায়েদুল আলম খান সেন্টু সহ অন্যান্যরা। সবশেষে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার বিজয়ী এবং মেধাবী শিক্ষার্থীদের মাঝে অতিথিরা পুরস্কার বিতরণ করেছেন। হাসান মাহমুদের পাঠানো প্রতিবেদনে আরিফিন রিয়াদ, স্মার্ট সংবাদ, নিউজ ডেস্ক।
রক্ষাকারী বাহিনী আছে, তাদেরকে সহযোগিতা করতে হবে। আর অবশ্যই আমরা অন্যের ধর্মের প্রতি শ্রদ্ধা রেখে যখন নামাজ বা আজান হবে, তখন যেন আমরা যেন অনুষ্ঠানে যেন গান বাজনা যেন বন্ধ রাখি।
নেতৃস্থানীয় নেতাদের সহযোগিতা নিয়ে পিঙ্গলাকাঠি মাধ্যমিক বিদ্যালয় উত্তরোত্তর উন্নতির দিকে যাবে। আমরা আগামীতে এই বিদ্যালয়কে একটি আদর্শ বিদ্যালয় হিসেবে দেখতে চাই। আপনাদের সহযোগিতা সব সম্ভব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা তোমাদের দিন উদযাপন করো। তোমরা আবার দেখা হবে। উপভোগ করছি। কচিকাঁচা শিক্ষার্থীরা তারা তাদের সৃষ্টিশীল কর্মকাণ্ড দিয়ে আনন্দ দিচ্ছে। এই শিক্ষার্থীরা আগামী দিনে এই সমাজে, এই রাষ্ট্রে নেতৃত্ব দিবে। তাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আমার কাছে খুব ভালো লাগছে যে ইতিপূর্বে উপজেলা নির্বাহী অফিসার যে কথাটা বলেছেন, যেখানে আজ আনন্দের বাঁধ ভাঙ্গা আনন্দ, সবাই আনন্দ উল্লাস করছে, এলাকার স্থানীয় নেতৃবর্গ আছেন, শিক্ষক মণ্ডলী আছেন, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, সবাই আজ এই অনুষ্ঠান উপভোগ করছেন। এটাই হওয়া উচিত।
A+ প্রাপ্ত শিক্ষার্থী।
ঘটনা ঘটায় আমার কানে আসার মাত্র কিন্তু আমি কিন্তু প্রয়োজনীয় কিন্তু ব্যবস্থা নেব। এখানে কোনো ধরনের খুব সুশৃঙ্খলভাবে এখানে অনুষ্ঠান পরিচালিত হবে। আমি চলে যাচ্ছি আমার ব্যস্ততার কারণে, তা নাহলে আমি আরো অনেকক্ষণ থাকতাম। অনুষ্ঠানটা খুবই ভালো লাগতেছিল, কিন্তু এখানে কেউ এই করবে না। আমাদের এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, তাদেরকে সহযোগিতা করতে হবে। আর অবশ্যই আমরা অন্যের ধর্মের প্রতি শ্রদ্ধা রেখে যখন নামাজ বা আজান হবে তখন যেন আমরা যেন অনুষ্ঠানে যেন গান বাজনা যেন বন্ধ রাখি।